ও কাকিমা, তুমি কি করছো? আচ্ছা, হয়ে গেছে। এবারে কি করবে?
এবার রান্না করবো।
রান্না করবে? আচ্ছা চলো।
তারপরে ফেলে দেবো। প্রথমে রুটিটাকে আমি ভেজে নিই।
ও প্রথমে রুটিটাকে ভেজে নেবে। উরি বাবা, এদের পাকা বুড়ি। লাগবে, গরম আছে, আস্তে আস্তে করো। রুটি ভাজতে গিয়ে কি হলো? রুটি ভাজতে গিয়ে কুহুর হাতে ছ্যাঁকা লেগে গেছে, তাই কুহু কাঁদছে।
আর কোথায়, আর কোথায় দেখো কান্দনি, আর কোথায় দেখো, কোনখানটা কোনখানটা দেখো, হাত দিয়ে দেখো কোথায়। আচ্ছা ওগুলো মুছে দিচ্ছি, দেখি, চুপ করো। হুম, আর কোথায় দেখো, আর কোথায় দেখো, এখানে না এখানে, এখানে, এখানে শুদ্ধ, এখানে শুদ্ধ। আচ্ছা ঠিক আছে।